দর্শক, আজ অনেকদিন পর আবারও চলে আসলাম ঢাকা কাওরান বাজারে সবজির পাইকারি আপডেট দেওয়ার জন্য। দর্শক সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা এখনো লাউ নিয়ে বসে আছেন, বেলা দশটা বেজে গেছে।
লাউ তো নেয় না, বিশ টাকা দাম কইতেও নেয় না।
এত বড় লাউ বিশ টাকা বলেন, তাও নেয় না?
না না না,
কি বলেন, একটা লাউ তো আমার মনে হয় পাঁচ সাত কেজির নিচে হবে না। দে বাবা আলকি সোজা করেন তো।
পাঁচ কেজি হইব, পাঁচ কেজি, পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে। পাঁচ কেজি ওজনের লাউ কত বিক্রি করেন?
বিশ টাকা, বিশ টাকা।
তাও পাবলিক খাচ্ছে না।
কেউ নেয় না,
এই যে সব লাউ রয়ে গেছে।
সব লাউ রয়ে গেছে, সব ভালো লাউ, কচি লাউ।
লাউ কি ভালো? কচি লাউ তাজা আছে না?
হ্যাঁ
আমি একটু নখ দিয়ে দেখি।
হ্যাঁ, একদম কচি লাউ।
একদম কচি লাউ।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ এত দাম কমে যাওয়ার কারণ কি?
নেয় না, বাজার কমে গেছে, কাস্টমার নাই বাজারে।
আচ্ছা, আজকে লস হবে কেমন?
ধরো পনেরো হাজার মতন লস হইবে।
আজকে আপনার পনেরো হাজার মতো লস হবে।
পনেরো হাজার, পনেরো হাজার।
এখানে বিশাল বড় একটা কোমড়া দেখতেছি, এটার ওয়েট কেমন হবে?
ওর চল্লিশ কেজি, পাঁচচল্লিশ কেজি।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি। কি বলেন, এত বড় কোরমা কারণ বাজার আসে?
এর চেয়ে বড় কোনো আসে আশি পর্যন্ত আছে, আশি কেজি পর্যন্ত আছে।
সত্তর কেজি আশি কেজি আসে। কাকা আপনি কি এই কোমড়া আলকে দিতে পারবেন? একটু দেখান তো, একটু দেখান, একটু দেখান, আস্তে আস্তে আলকে দেন।
আস্তে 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 আস্তে
আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। এই তো, এটা একটু নিচে নামান। এই তো কাকা দেখেন, মানে চল্লিশ কেজি ওজনের কোমড়া কাকা আলকি দিছে।
লামা লামা
পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি। কাকা রাখেন, কষ্ট হয়েছে আপনার।
হ্যাঁ,
পঞ্চাশ কেজি। আচ্ছা রাখেন।
মাথায় আপনি
কাকা কত বিক্রি করেন এই পঞ্চাশ কেজি কোমড়া?
এই দশ টাকা, এগারো টাকা, বারো টাকা কেজি,
দশ টাকা টাকা বারো টাকা কেজি। কত দাম আসবে এটার?
প্রায় পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম আসবে। কাকা রাগ করে ফালাইয়ে দিছে, এত ওজন। কাকা ভালো আছেন?
আমি ইনশাল্লাহ।
কাকা এগুলা কোথাকার ফুলকপি?
কাকা এটা হয়েছে কুমিল্লার।
কুমিল্লার। কত বিক্রি করেন আজকে?
কাকা সকালে বিয়ে হয়েছে তিরিশ বা পঁচিশ, আর অনে বিয়ে হয়েছে সাতটে আটটে,
আচ্ছা, এখন বিক্রি করতেছেন ষাট টাকা আট টাকা ফুল, সকালে পঁচিশ তিরিশ।
আর সকালে পঁচিশ তিরিশ। হ্যাঁ অনে এই যে বেলা বাই বেজে গেছে গা।
কি বলেন, এত দাম কমে গেছে? পাতা কপি তো এখনো সবগুলো রয়ে গেছে, কারণ কি?
কারণ হইলো বাজার ডাউন হইয়া গেছে। প্রথম মাল কিনছি মনে করেন ষোলো টাকা, এখন মাল বিক্রি করতে হয় দশ টাকা, বারো টাকা, আট টাকা, পনেরো টাকা বিক্রি করতে হয়। মানে কাস্টমার যা বলে তাই দিতে হয়। আমার মাল বিক্রি করার শেষ দেওয়া
মানে পার পিসে পাঁচ টাকা ছয় টাকা ষাট টাকা লস হচ্ছে।
লস হইতেছে।
আজকে কেমন লস হবে যদি বিক্রি করেন সবগুলা?
মনে করেন হিসাবের পরে মনে করেন পাঁচ হাজার হইতে পারে, চার হাজার হইতে পারে, ছয় হাজার হইতে পারে।
তো একদিনে কি পাঁচ হাজার ছয় হাজার লাভ করতে পারেন যে এত লস হয়?
না না না, সম্ভব না।
লাভ হইলে কত হয়?
লাভ হইলে পনেরোশো দুই হাজার হইব,
লাভ হইলে দুই হাজার তিন হাজার, লস হইলে পাঁচ সাত হাজার।
পাঁচ হয় সাত হাজার।
ব্যবসার এই পরিস্থিতি।
এই পরিস্থিতি। এই।
বড় ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই ভিড় তো রয়ে গেছে আজকে, কত বিক্রি করেন কেজি?
কেজি আপনার চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম চলতে আছে, এখন চলতে আছে তিরিশ টাকা।
এখন কত বিক্রি করেন? এখন তিরিশ টাকা কেজি বিক্রি করেন, রাতে একটু দশ টাকা বেশি বিক্রি করেন।
জি,
এখন চাহিদা কেমন ভিটের?
এখন মোটামুটি আগের তুলনায় একটু কম,
একটু কম। ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন।
ব্যবসার সুবিধা না বেশি একটা।
ধন্যবাদ কাকা। ব্রোকলি তো আজকে রয়ে গেছে,
হ্যাঁ, আজকে একটু বাজার ভালো না, বাজার খারাপ।
আজকে বাজার ভালো না বাজার খারাপ?
হ্যাঁ, সন্ধ্যা রাইতে বাজার ভালো গেছে, চল্লিশ পঞ্চাশ টাকা করে বেচছি।
আচ্ছা, আর এখন কত বিক্রি করেন?
এখন এগুলো ছোট মাল পনেরো বিশ টাকা,
এখন এগুলো ছোট মাল লাস্ট পনেরো টাকা, দশ টাকাও বিক্রি করেন, মানে একটু ছোট আছে নাকি?
পনেরো দশ। হ্যাঁ, ছোট আছে,
ছোট আছে আবার বড় আছে।
বড় আছে।
আর সন্ধ্যাবেলা বা রাতে বিক্রি করছেন তিরিশ চল্লিশ।
ভালো মাল তিরিশ চল্লিশ পঞ্চাশ।
কেমন যাচ্ছে ব্যবসা একটু বলেন তো?
ব্যবসা অনেক মন্দা, ভালো না, সবার ব্যবসায় অনেক খারাপ।
সবার ব্যবসাই খারাপ। ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন? বড় ভাই এখানে সিমের বিচি দেখতেছি, এগুলো কত বিক্রি করেন কেজি?
সত্তর টাকা কেজি।
এটা সত্তর টাকা কেজি বিক্রি করেন। আচ্ছা, আর এটা কত বিক্রি করেন?
ছেষট্টি টাকা।
এটা বিক্রি করেন ছেষট্টি টাকা। আর খুচরা বাজারে আমরা দেখি এগুলো একশো টাকা কেজিও বিক্রি হয়। এটা কি আপনাদের কাছ থেকে নেয়?
আমি করতে এটা
আপনাদের কাছ থেকে নিয়ে ওনারা আবার বিক্রি করে নাকি?
জি, ও খরচ আছে না?
খরচ আছে। এই সিমগুলো কি যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো থেকে বের করেন?
না না, তাজা সিম।
তাজা সিম। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ।
কাকা বটবটি কত বিক্রি করেন?
চল্লিশ টাকা কেজি নেওয়ার লোক নাই,
চল্লিশ টাকা কেজি নেওয়ার লোক নাই, এত কম, কারণ কি?
বাজার খারাপ।
বাজার খারাপ, বাজারে কোনো কাস্টমার নেই, ব্যবসা কি লস হচ্ছে?
না জি।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে আমারে।
কেমন যাচ্ছে সিমের ব্যবসা?
আপনি সিমের ব্যবসা শুনতেন চান?
জি।
আমি রাইতে সিম কিনছি আটত্রিশ টিয়া, এই সিম অনেক তিরিশ টিয়া দিয়ে হেও নাই না পাইকাররা।
আচ্ছা, কি বলেন, এখন নিচ্ছে না কেউ?
পরিস্থিতি ভয়াবহ, পাইকার নাই, কয় এডি মিলে দাম কমে আছে গিয়া।
এগুলো তো ভালো সিম, ভিতরে বিসি আছে, বিসির দামও তো একশো টাকা।
হ্যাঁ, করা বিসি, হ্যাঁ, অনেক এক অবস্থাটা কি একবারে জিগান তো একটু।
আচ্ছা, ব্যবসা কি এখন খারাপ যাচ্ছেই?
হ্যাঁ, ব্যবসা একটু খারাপ।
এটা কারণ কি বলতে পারেন?
কারণটা কইতারি না, আমি নিজেই কইতারি না কারণটা।
বড় ভাই তাল বেগুন আছে কত বিক্রি করেন কেজি?
কেজি তো বেচার রাতের বেলা বেশি আশি টাকা কেজি, পঁচাশি টাকা কেজি, পরে সত্তর, এখন বেশি পঞ্চাশ, চল্লিশ
এখন পঞ্চাশ। ব্যবসা কেমন যাচ্ছে? ব্যবসা যাচ্ছে কেমন?
মোটামুটি।
মোটামুটি। এগুলো আসে কোথা থেকে?
রাজশাহী।
আচ্ছা, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে তো সব মূল্য রয়ে গেছে, কারণ কি?
কাস্টমার নাই,
পাচ্ছারি না তো অনেক, না
বিক্রি করতে পারেন না। সবাই বলতেছে মূলার ব্যবসায়ীরা নাকি আজকে প্রচুর লস হবে মূলা ব্যবসায়ীদের।
না পাচ্ছারি না,
বেচতে পারেন এই যে বড় বড় মূলা, আপনার সমান মূলা, এগুলো কেজি কত বিক্রি করেন কাকা?
অনেক বারোটা বেশি।
এখন বারো টাকা কেজি বিক্রি করেন। কত বিক্রি করলে আপনাদের লস হয় না?
এটা কাঁচামালের কোনো ঠিক নাই,
ষোলো টাকা পনেরো টাকা। আচ্ছা কাকা এদিকে তাকান।
আপনি বাকুল কথা কই যাচ্ছেন না, কাঁচামালের কোনো আকল নাই। এই আপনি এটা কি লাগে ধরেন, এটা কাঁচামাল, কাঁচামালের কোনো আকল নাই।
এ কাকা ধন্যবাদ, ভালো থাকেন।
এই পনেরো টাকা, এই দশ টাকা।
কাকা ভালো আছেন? কাকা বেগুন কত বিক্রি করেন আজকে কেজি?
আজকা পাঁচ পঞ্চাশের তেলে বর্তমানে চল্লিশ, পাঁচ পঁয়ত্রিশ, তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশও বিক্রি করতেছেন। এগুলো আসে কোথা থেকে?
হ্যাঁ, নরসিংদী।
আসে কোথা থেকে? ব্যবসা কেমন যাচ্ছে এখন?
আজকা ভালো না, না, দাম একবারে কম।
আজকে ভালো না? আজকে দাম কম, আচ্ছা ধন্যবাদ। কাকা ভালো আছেন?
জি ভালো।
কাকা এখানে বড় বড় টমেটো দেখতেছি, এগুলো আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
আটত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি।
আটত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি বড় বড়গুলো বিক্রি করতেছেন।
জি।
আর এখানে যে ছোট ছোটগুলো আছে এগুলো কত বিক্রি করেন?
ছোটগুলো হয় তিরিশ টাকা, বত্রিশ টাকা।
তিরিশ টাকা বত্রিশ টাকা বিক্রি করতেছেন কেজি। এখন আমদানি কেমন টমেটোর?
ভালোই আমদানি।
ভালোই আমদানি। কাকা লতির ব্যবসা কেমন যাচ্ছে?
একবারে ভাউটার, একবারে ভাউটার লস,
একবারে লস। কারণ কি কাকা?
গাড়ি ভাড়া বেশি।
গাড়ি ভাড়া বেশি। আজকে কেজি কত বিক্রি করেন?
আজকে বিক্রি করতেছি বর্তমানে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি আজকে পাইকারি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এখন আজকে কি ব্যবসা পুরোই লস?
অনেক লস।
কাকা কাঁচকলা কত বিক্রি করেন আজকে?
এই বারো টাকা, দশ টাকা, আট টাকা।
বারো টাকা দশ টাকা হালি। কেমন যাচ্ছে কাঁচা কলার ব্যবসা?
না, বেচা কিনা খুব খারাপ,
খুবই খারাপ যাচ্ছে। এগুলো আসে কোথা থেকে?
রাজশাহী থেকে আসে।
রাজশাহী থেকে আসে। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই কেমন যাচ্ছে কুমড়ার ব্যবসা?
কুমড়ার ব্যবসা একদম লস, কারণ মালের দাম কম, কোনো দাম নাই।
কারণ কি? কোনো দাম নাই।
না, দশ দশ টাকা বারো টাকা
কেজি কত বিক্রি করেন? কি বলেন, দশ টাকা বারো টাকা কুমড়া বিক্রি করেন কেজি কারণ বাজারে?
কেজি। কেজি জি জি।
তা আমরা যখন খুচরা কিনি তখন তো অনেক দাম হয়।
আর এটা দোকানদারে নিয়ে আয়, দোকান ভাড়া আছে, খরচ আছে, এরা নিয়ে বেশি।